ছিল আজকে ঘটনাটা?
আমি দোকানের মধ্যে ড্রেস দেখি আর আমি কাপড় পরিতা দেখি আর তো আমার হাতের মধ্যে আইসক্রিম আসলো। তো দোকানদারে কইছে যে তুমি আইসক্রিমটা একটু সরিয়ে খাও, কাপড়ের মধ্যে পড়ে যাবে। আমি খালি ওর তো দোকান আছে ওরকম করছি ঘুরে আমি আইসক্রিমটা মানে ওরকম খাইয়া, তখন ব্যাগটা তো ওরকম আসলো আমার ব্যাগের মধ্যে, আমি বুঝছি আমার ব্যাগে খেয়ে ধরছে। ধরার পরে দিকে ও তো দিল ওইখান থেকে কেন গেছে, আমি ধরার পরে আমি ব্যাগটা সামনে আনছি, ওখানে আমার মোবাইল কই, তখন তারা কইছে বাবু আমার মোবাইলটা দেখি নাই কেন কই, আমি ওরকম করছি। ঘোরার পরে তো বেটার মানে চোখে চোখে পড়ছে আর আমার তো বেটাটাও দৌড় দিছে, তো আমি বেটাটার পিছিয়ে পিছিয়ে দৌড় দিছি।
ও যারা ধরছে তাই নি?
হ্যাঁ।
তোমার নাম কি?
পূজানাথ।
হ্যাঁ,
পূজানাথ।
বাস।
কদমতলা ঠিক।
হ্যাঁ, বুঝি না।
ফারুক। ফারুক।
ফারুক কিদা?
উদ্দিন।
ফারুক উদ্দিন। বাড়ি?
রামকৃষ্ণনগর।
হ্যাঁ,
রামকৃষ্ণনগর।
এখানে কেন আসলি?
এখানে সকালে আসলাম, আমার বন্ধু একটার লোকে টাকে আমি গাড়ি চালাই, পাত্র লোড লিয়ে আইছি। তাই মনে হয় যাওয়ার সময় আমি তোরা সব করে বাজার করিয়া যায়, ও বাজারে আইছি।
আর মোবাইলটা চুরি করছো সেটা?
আমি মোবাইল চুরি করছি না দাদা, এটা পিঠা খাইয়া আমার জোর জবরদস্তি করাইন লইতরা। আমি মোবাইল নিছি না, আমি মোবাইল নিলে তো আমার লোকে থাকলো না দাদা।
এখানে যে কইলে তুই লইয়া
এটা পিঠা খাইয়া আপনি ওই যে মানুষে মারি লইতরা, আর আমার কথা ফার্স্ট কইতে কইতে মারেন না, তো আন্দাজে কইছে ন ন ন ন।
চুরি না করলেও মানুষে কইলে তুমি একটু স্বীকার করলেই
আমি শুন না, আমি ড্রাইভার মানুষ। সকালে গাড়ি পাত্র লিয়া লোড লিয়া আইছে, আমি আমার বন্ধু একটা এই যাবার সময় রাত খালি করে গেছে, আমি বললাম যে আমি পুরো বাজার করিয়া যাই, আমার মারিয়া রাখছো না দাদা। ও দেখো একটা মানুষের কথা শুনেন না। আমি বললাম ভাই আমি নিছি না, নিছি না, নিলে তো আমার লোকে থাকলো মানে মোবাইল।